আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই, অতএব তোমরা তোমাদের দুই ভাইয়ের মাঝে মীমাংসা করে দাও। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, সহিহ মুসলিম শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিমু লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু। এক মুসলমান অপর মুসলমানের ভাই, সে তার উপর জুলুম করে না, তাকে অসহায় অবস্থায় ছেড়ে দেয় না। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো বলা হয়েছে, সহিহ মুসলিম শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু, এক মুসলমানের উপর অপর মুসলমানের উপর ছয়টি অধিকার রয়েছে। কয়টি অধিকার? এক মুসলমানের উপর অপর মুসলমানের উপর কয়টি অধিকার রয়েছে? ছয়টি অধিকার রয়েছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইযা ইযা লাকিতাহু ইযা লাকিতাহু ফাসাল্লাম আলাইহি, যখন কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়, দেখাতে সালাম প্রদান করা হবে। কি করতে হবে? ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হয় তখন তাহাকে সালাম প্রদান করতে হবে। কিভাবে সালাম দিব আমরা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ আপনার উপরে আল্লাহ পাকের কি বর্ষিত হোক? শান্তি, শান্তি বর্ষিত হোক। সে যদি বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে সে বলল যে আপনার উপরে কি আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক। বলেন না সুবহানাল্লাহ। সালাম দেওয়া হচ্ছে নবীজির সুন্নাত। বলেন সালাম দেওয়া কি নবীজির সুন্নাত? আর সালামের জবাব দেওয়া কি ওয়াজিব? সালামের জবাব দেওয়া কি? সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব, সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। কেউ যদি কাউকে সালাম দেয় তাহলে সে ওয়ালাইকুম আসসালাম বলে সালামের জবাব দিতে হবে, সালামের উত্তর দিতে হবে, এটা তার উপর ওয়াজিব হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? দুই নম্বর হচ্ছে ওয়াইজা দাআকা ওয়াইজা দাআকা ফাআজিবহু, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা। একজন মুসলমান অপর মুসলমান ভাইকে যখন দাওয়াত দেয়, দাওয়াত দিলে কি করতে হবে? দাওয়াত গ্রহণ করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে সমাজের মধ্যে, সোসাইটির মধ্যে অনেকে আছে গরিব, গরিব লোক ধনী লোককে দাওয়াত দাওয়াত দেয়। ইসলামিক দৃষ্টিতে নবীর আদর্শ অনুযায়ী বড় লোক কি করতে হবে বলেন? দাওয়াত কি করতে হবে? দাওয়াত গ্রহণ করতে হবে। একজন মুসলমান অপর মুসলমান ভাইকে যখন দাওয়াত করে, দাওয়াত করে দাওয়াত গ্রহণ করা এটা নবীজির সুন্নাত। বলেন সুবহানাল্লাহ।
তিন নম্বর হচ্ছে ওয়াইদা ওয়াইদা ইস্তানসাহাকা ফানসাহ লাহু, অর্থাৎ নসিহত চাইলে নসিহত করা। যখন কোনো মুসলমান উপস্থিত অনুপস্থিত সময় একজন মুসলমান অপর মুসলমানের মঙ্গল কামনা করা, একজন মুসলমান অপর মুসলমান ভাইয়ের ভালোটা কামনা করা, এটা হচ্ছে নবীজির আদেশ। একজন মুসলমান অপর মুসলমানের প্রতি কি করতে হবে? সবসময় মঙ্গল কামনা করতে হবে, ভালোটা কি করতে হবে? কামনা করতে হবে। চার নম্বরে এখানে বলা হয়েছে ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাহামিদাল্লাহ ফাশাম্মাতুহু, যখন কোনো ব্যক্তি হাসি দেয়, হাসি দিলে হাসির জবাব দেওয়া। হাসির জবাব কিভাবে দিতে হবে? ইয়ারহামুকাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হবে। যখন কেউ হাসি দেয়, যখন হাসি দেয় তখন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। যখন হাসি দেয় বলতে হবে আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ বলতে যদি কেউ শুনে, এই হাসির জবাব দিতে হবে ইয়ারহামুকাল্লাহ। কি বলে? ইয়ারহামুকাল্লাহ বলে হাসির জবাব দিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ওয়াইদা মারিদা ফাহুদুহু, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়, অসুস্থ হলে দেখা করা। অসুস্থ হলে কি করা? এক মুসলমান অপর মুসলমান অপর কোন মুসলমান ভাই যদি অসুস্থ হয়, তখন অসুস্থ হয়ে যখন শুনতে পায় ওই ব্যক্তি অসুস্থ, তখন এক মুসলমান অপর মুসলমান উচিত তাহাকে দেখাশোনা করা। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশে একজন ইহুদির বাড়ি ছিল। ওই ইহুদি ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি থেকে বাইরে হইতেন, নামাজ যাইতেন, নামাজ যাইতে যখন রাস্তার মধ্যে আসতেন, ওই ইহুদি নবীজি যেই পথ দিয়ে যাইতেন এই পথের মধ্যে কাঁটা দিয়ে রাখতো, ওই পথের মধ্যে ময়লা আবর্জনা ফেলে রাখতো। একদিন, দুই দিন, তিন দিন এভাবে ফেলে রাখতো। হঠাৎ করে একদিন দেখলেন ওই ইহুদি পথের মধ্যে ময়লা আবর্জনা ফেলে রাখেন না, পথের মধ্যে কোনো কাঁটা নাই, পথের মধ্যে কোনো ময়লা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তার মধ্যে বের হইলেন, লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ওই লোকটা কোথায়? যে লোকটা আমি যখন রাস্তার মধ্যে আসলাম পথের মধ্যে ময়লা আবর্জনা ফেলে রাখতো, পথের মধ্যে কাঁটা দিয়ে রাখতো। লোকজন বললেন ওই লোকটা অসুস্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদির বাড়ির মধ্যে গেলেন। ইহুদির বাড়ির মধ্যে গিয়ে দেখলেন ইহুদি অসুস্থ। অসুস্থ দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে দেখা করলেন, ভালো আচরণ করলেন। ভালো আচরণের হওয়ার কারণে, ভালো আচরণ করার কারণে ওই ইহুদি নবীজিকে বললেন, ইসলামের মধ্যে এত সুন্দর আচরণ, এত সুন্দর ব্যবহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ দেখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে ওই ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির আদর্শ এটা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেস্ট, সবচেয়ে উত্তম, সবচেয়ে ফাইন আদর্শ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আদর্শ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইযা মাতা ফাত্তাবিউহু, ইন্তেকাল করলে জানাজায় অংশ নেওয়া। যখন কোন মুসলমান কোন মুসলমান ইন্তেকাল করেন, একজন মুসলমান একটা সমাজের মধ্যে যখন ইন্তেকাল করেন, তখন অপর মুসলমানের উচিত হইল তখন তাকে কি করতে হবে? তাকে দাফন কাফনের তাকে দাফন কাফনের ব্যবস্থা করে দিতে হবে। কথা ঠিক কিনা বলেন? তার জানাজা অংশগ্রহণ করতে হবে। আমরা জানি যখন কোন মুসলমান কেউ মারা যায় এলাকার মধ্যে, তখন মসজিদের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব সাহেব মসজিদের মাইক দিয়ে এলান করে দেয় যে অমুক লোকটা অমুক জায়গায় মারা গেছে, অমুক সময়, এই সময় জানাজা হবে। তখন আমরা যে যেখানেই থাকি চেষ্টা করে এসে কি করা, জানাজা আমরা অংশগ্রহণ করি। এটা হচ্ছে কি একজন মুসলমান অপর মুসলমানের প্রতি তার হক। অনেক সময় দেখা যায় কোন মুসলমান মারা গেলে কবর খনন করার জন্য লোক পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? গোসল করাইবার জন্য কি পাওয়া যায় না? লোক পাওয়া যায় না। কাফন দাফন পরানোর জন্য কি পাওয়া যায় না? লোক পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় পাওয়া যায়, কথা ঠিক কিনা বলেন? এটা হচ্ছে একজন মুসলমান অপর মুসলমান যখন মৃত্যুবরণ করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করা, জানাজা অংশগ্রহণ করা, এটা কি একজন মুসলমান অপর মুসলমানের উপর কি এটা রয়েছে? হক রয়েছে। কথা ঠিক কিনা? আরো বহু হক রয়েছে। হাসরের ময়দানে যখন আমরা উপস্থিত হইব, উপস্থিত হইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব দিবেন। সেদিনকার হাকিম হবেন আল্লাহ। হাকিম হইবেন কে বলেন? আল্লাহ হবেন হাকিম। কুরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সেদিনকার বিচারক হবেন কে? সেদিনকার বিচারক হবেন আল্লাহ। দুনিয়ার মধ্যে বিচার হয় না? আচ্ছা, যিনি বিচার করেন তাকে কি বলা হয়? বিচারক। যিনি বিচারক তার সন্তান যদি দোষী হয়ে যায় সাক্ষী প্রমাণে, এখন শাস্তি কি শাস্তি কি মাইনে নিতে হবে না? সে বিচারক হইলে তো মেনে নিতে হবে। আখিরাতের বিচারক কে? আল্লাহ। এখন আল্লাহ তো, আল্লাহর একটা নাম রয়েছে রহমান, কি নাম? আরেকটা নাম রয়েছে রহিম, আরেকটা নাম হচ্ছে গফুরুর রহিম, দয়ালু, দয়াময়, ক্ষমাশীল। এগুলো কার নাম? আল্লাহ। হাসরের ময়দানে তো বিচার হবে, কথা ঠিক কিনা বলে? সেদিন যদি বিচারে যে দোষী সাব্যস্ত হয়ে যাবে, তখন কি তাকে মাফ করা হবে?
কোনো মাপ নাই। হাকিমের কথা একটু আগে বললাম না? না, ও ঘুষ, সেখানে ঘুষ নাই। যখন একটা ভালো কাজ করি ডান পাশে ফেরেশতা লিখতেছে, আবার যখন একটা খারাপ কাজ করি তখন বাম পাশে ফেরেশতা কি, যদি সেকেন্ডে সেকেন্ডে যদি গুনাহের কাজ করি সেকেন্ডে সেকেন্ডে কি ফেরেশতারা লিখতেছে, কোনো ফাঁক দেওয়ার কোনো সুযোগ হাশরের ময়দানে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি ঘন্টায় ঘন্টায়, প্রতি মিনিটে মিনিটে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে কত গুনাহের কাজ করেছি, কত ভালো কাজ করেছি, সবগুলো সেদিন আল্লাহ তাআলা কি হিসাব।
নাই।
যদি আমরা কোনো পরিমাণ ভালো কাজ করে থাকি সেদিন দেখবো। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি যাররা পরিমাণ সরষা পরিমাণ খারাপ কাজ করে থাকি হাশরের ময়দানে সেদিনও সেটা দেখবো। কথা ঠিক কিনা বলেন? বিচার করবেন কে?
আল্লাহ।
বিচার করবেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারক, তিনি তখন বিচার করবেন, বিচার করে বলবেন, এই বান্দা তুমি জাহান্নামী, এই বান্দা কি, এই বান্দা তুমি জাহান্নামী। ফেরেশতাদেরকে বলবে, আমার এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। তখন আল্লাহ পাকের এই বান্দা আল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে বলবে, আল্লাহ গো, তোমার নাম না শুনেছি কোরআনুল কারীমের মধ্যে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ গো তোমার রহমত ছাড়া আমাকে নৈরাশ করো না। ফেরেশতারা আমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা, ও বান্দা, আজকের বিচারের মধ্যে ঘোষণা হয়েছে, সাক্ষী প্রমাণে পাওয়া গেছে তুমি দোষী, তুমি দোষী সাব্যস্ত হয়েছো, এখন তোমার জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। আর বান্দা বলতেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বান্দারে ডাক দিয়ে বলে, বান্দারে যা যা জাহান্নামের মধ্যে যা, কিন্তু আমি যা জানি বান্দা তুই তা জানোস না। বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে একজন ফেরেশতা যখন জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, আরেকজন জান্নাতি ফেরেশতা তাকে টান দিয়ে জাহান্নাম থেকে নিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এভাবে বান্দা ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আল্লাহ আদেশ করেছে আমাকে জাহান্নামের আগুনে জ্বালাইতে, তুমি কেন আমাকে জাহান্নাম থেকে টান দিয়ে বেহেশতের মধ্যে নিয়ে যাইতেছ? তখন ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, হাসরের ময়দানে তাকিয়ে দেখো তোমার নবী সিজদার মধ্যে পড়ে রব্বি হাবলি উম্মতি বলে ডাকতেছে।
বলেন না সুবহানাল্লাহ। রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যাদেরকে জাহান্নামে নিয়ে যাও তাদেরকে জান্নাত দিয়ে দাও। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এখন বলেন বিচারককে আদেশ করছেন কি?
আল্লাহ আল্লাহ
হেকমত কার? এই যে হেকমতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের বান্দাকে বেহেশতের মধ্যে নিতেছেন, এই হেকমত ছাড়া কেউ বেহেশতে যাইতে পারবে না। কথা ঠিক কিনা বলে? আল্লাহ আদেশ করছে কই যাইতো? দুজক বিচারের মধ্যে সাব্যস্ত দোষী হয়েছে, এখন কই যাইব? দুজকের মধ্যে যাইব। আর হেদিক দিয়া নবীজি উসিলা, নবীজি কি? নবীজি সিজদায় পড়ে রয়েছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, রব্বি হাবলি উম্মতি, আমার একটা উম্মত তো আল্লাহ তুমি দোজখের মধ্যে নিও না। তখন আল্লাহ পাক কবুল করছেন। তখন নবীজির উম্মত যারা, নবীজি যাদেরকে চিনবেন যে এটা আমার উম্মত, তখন দুজকি হইল তাকে টেনে টেনে কই নিব? বেহেশতের মধ্যে নিয়ে যাবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
নাই।
সেই নবীর মতো আপন আর কেউ আসেনি বলেন?
না।
হাসরের ময়দানে কে কাজে লাগবে? নবীজি কাজে লাগবে। কথা ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে তামার জমিন, সূর্য রবে মাথার উপরে, পিপাসিত সবাই দৌড়াবি রে, পিপাসিত সবাই দৌড়াবি রে, নবী উম্মতকে দেখে কাউসার দিবে। কি ভাষা দিয়ে বলবো খুলে, কি ভাষা দিয়ে বলবো খুলে, কত না ভালোবাসি নবীজিকে, কত না ভালোবাসি নবীজিকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।